ন্যায়ের প্রতীক হাত পাখা, দিনের তরী হাত পাখা, জয়ের ধ্বনি হাত পাখা, বিপ্লবী নাম হাত পাখা, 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 হাত পাখা। পঞ্চগড় ২ আসনে সংসদ নির্বাচনে, পঞ্চগড় ২ আসনে সংসদ নির্বাচনে, পঞ্চগড় ২ আসনে সংসদ নির্বাচনে সবার মুখে মুখে শুনি একজনের সুনাম, যোগ্য প্রার্থী মোদের কামরুল হাসান। পঞ্চগড় ২ আসনে কামরুল হাসান, যোগ্য প্রার্থী মোদের কামরুল হাসান। উঠছে আওয়াজ মেঠো পথে, শহর তলি হাটে ঘাটে, নতুন দিনের সূর্য উদয়, ইসলামেরই হবে বিজয়। উঠছে আওয়াজ মেঠো পথে, শহর তলি হাটে ঘাটে, নতুন দিনের সূর্য উদয়, ইসলামেরই হবে বিজয়। দিনের তরে ভোট আমানত হবে সফল কাম, দিনের তরে ভোট আমানত হবে সফল কাম। যোগ্য প্রার্থী মোদের কামরুল হাসান, পঞ্চগড় ২ আসনে কামরুল হাসান, যোগ্য প্রার্থী মোদের কামরুল হাসান, জননেতা প্রিয় ভাই কামরুল হাসান। ও নওজোয়ানের প্রথম ভোট হাত পাখায় মার্কায় হোক, দিন প্রেমীদের সকল ভোট হাত পাখায় মার্কায় হোক, সবাই মিলে বেঁধেছে জোট, হাত পাখায় দিবে ভোট, পীর সাহেব চরমোনাই জানালো সালাম। যোগ্য প্রার্থী মোদের কামরুল হাসান, পঞ্চগড় ২ আসনে কামরুল হাসান, যোগ্য প্রার্থী মোদের কামরুল হাসান, জননেতা প্রিয় ভাই কামরুল হাসান। কত নেতা এলো গেল, পরিবর্তন নাহি হলো, চাঁদাবাজি দখলবাজি দুর্নীতিতে সফল হলো। কত নেতা এলো গেল, পরিবর্তন নাহি হলো, চাঁদাবাজি দখলবাজি দুর্নীতিতে সফল হলো। নেতার নীতি না থাকিলে চলবে বিরাজমান। যোগ্য প্রার্থী মোদের কামরুল হাসান, পঞ্চগড় ২ আসনে কামরুল হাসান, যোগ্য প্রার্থী মোদের কামরুল হাসান, জননেতা প্রিয় ভাই কামরুল হাসান। রাস্তাঘাটের উন্নয়নে থাকেন সবার প্রয়োজনে, সৎ যোগ্য ন্যায় বিচারক মানবিক ও সমাজ সেবক, সুখে দুঃখে সবার পাশে থাকে অবিরাম।
যোগ্য প্রার্থী মোদের কামরুল হাসান, পঞ্চগড় ২ আসনে কামরুল হাসান। যোগ্য প্রার্থী মোদের কামরুল হাসান, জননেতা প্রিয় ভাই কামরুল হাসান। ভোট দিও তুমি ভোট দিও, হক আমানত ভোট দিও, ভোট দিও সবে ভোট দিও, হাত পাখা দেখে ভোট দিও। ভোট দিও তুমি ভোট দিও, হক আমানত ভোট দিও, ভোট দিও সবে ভোট দিও, হাত পাখা দেখে ভোট দিও। দেশ জাতির কল্যাণ কামী যে, সৎ মানুষে বুক জ্ঞানী যে, দেশ জাতির কল্যাণ।